তাই না? বুঝেন নাই, বুঝেন নাই, বুঝতে হবে। এটা অনেক সুন্দর একটা কালেকশন, না বুঝলে লস হয়ে গেল, লস। ভীষণ সুন্দর একটা কম্বো কালেকশন, আমার বেস্ট সেলিং একটা কম্বো, আপনাদের খুব পছন্দ। এরপর আমি আপনাদের আবার এই পাতা লেজার নেকলেস দেখাবো, তার আগে ফর্মিং দেখাই দিই, নাকি নাকি পাতা লেজার ইলেকট্রিক নেকলেস দেখাবো? আচ্ছা তাহলে এটাও দেখাই দিই। সো পাতা লেজার নেকলেস অসম্ভব সুন্দর একটা জিনিস, যেটা রাইট now আপনারা অনেক বেশি চুজ করছেন। পাতা লেজার কম্বো চেন, এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, সো এই হচ্ছে পাতা লেজার চেন, যেটা হচ্ছে কি আপনার, সরি পাতা না, এক্স্যাক্টলি ফ্লোরাল, আমি কি বলতাছি, ফ্লোরাল কাটিং এ খুব সুন্দর একটা laser necklace, laser chain necklace, চেনের চেন কাম নেকলেস, যে যেটাই বলে না কেন, খুব সুন্দর একটা জিনিস। সো আজকে আমরা আপনাদের সুন্দর এই কালেকশনটা দিচ্ছি অনলি মাত্র 650 টাকায়। খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, দেখতে হুবহু গোল্ডের মতো। বাজেট যদি মাত্র 650 টাকা হয়, এটা আপনার জন্য। দেখতে হুবহু গোল্ডের মতো, বাজেট যদি 650 টাকা হয়, এটা আপনার জন্য। পাতা লেজার চেন নাকি floral laser chain, floral cutting এ খুব সুন্দর, প্রাইস is only মাত্র 650 টাকায়। খুব সুন্দর bling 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 করছে। সো I hope যাদের বাজেট অনেক বেশি রিজনেবল, আর পাতাগুলো একটু দেখবেন সুন্দর করে বল করা। সো যদি মনে হয় আপনার যদি বেস্ট সেল একটা কালেকশন চান, I must suggest to go for this and the price is only মাত্র 650। 650 এই কালেকশনটা নিয়ে নেবেন Najma's Fashion and Jewellery পেজে। বলেন এটা সুন্দর কি সুন্দর না? আপনি অনেক কিছু করবেন না, বাট গলাটাকে আপনার ফোকাস করতে হবে, হ্যাঁ, তাইলে এটা আপনার জন্য 650 টাকা will be the price of this beautiful laser floral necklace, this beautiful laser. সবাইকে হাই হ্যালো দিবেন, সবাইকে একটু হাই হ্যালো দেওয়া যায় আপুর জন্য, বলেন। লাস্ট টাইমে একটু আপুর, লাস্ট টাইম না, লাস্ট টাইম না, আমি আরও আছি হয়তো বা আরও 20 মিনিট মতো থাকবো বা 15-20 মিনিট থাকবো, যেহেতু ফর্মিং দেখাইতে হবে। বসছি মনে হয় দেরিতে নাকি। সো এটার প্রাইস দিচ্ছি মাত্র 650। ভালো লেগে থাকলে গো ফর this one. এটা অনেক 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 সুন্দর, 650 টাকায় খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছি। Don't miss this one. Necklace স্টাইলের একটু উঠিয়ে পরলে অনেক সুন্দর লাগে, আর যে কোনো প্যাটার্নে একটা টপ দিয়ে পরলে খুব এলিগেন্ট লাগবে। আপু ফিঙ্গারের প্রাইস 650 করে। আপু বল চেনটা সবসময় রাফ ইউজ করতে পারবেন, তবে ওয়াটার পারফিউম, পানি পারফিউম অ্যাভয়েড করবেন, তাহলে কালার ভালো থাকবে। পানি পারফিউম দিলে কালার অত থাকবে না, ঠিক আছে? Try to avoid water perfume. আচ্ছা গেল এটা, হ্যাঁ? এটা প্রাইস দিচ্ছি মাত্র 650। পাতা পাতা খালি আমার মুখে পাতাই আসে। Floral laser chain, floral laser necklace chain. এত পাতা পাতা করতেছি কেন নিজেও জানি না। এটা মাস্টার। আর যারা হিজাবিয়ান আছেন কি করবেন, হিজাবের মধ্যেও এটা দিয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মাল্টি পারপাস ইউজ করতে পারবেন। আপনি এমনে দেন, আপনি এমনে দেন, আপনি অমনে দেন, যেমনে খুশি তেমনে দেন। এটা মাস্টার। নাও বেস্ট সেলিং একটা কালেকশন 650 টাকা। যদি ভালো লেগে থাকে অবশ্যই অর্ডার ডান করে দেবেন, full address and proper number দিয়ে। আচ্ছা আচ্ছা, গেল গেল গেল। ফর্মিং এর একটা ব্রাইডাল চকার আরেকটা সুন্দর কালেকশন দেখাবো আজকে। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা I hope কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যায়েঙ্গে না।
আচ্ছা, সো এটা হচ্ছে 1.5 গ্রাম গোল্ড কালার পলিশের খুব সুন্দর একটা ফর্মিং চকার। যদি আপনার কালেকশনসে একেবারেই গোল্ড প্যাটার্নে, budget doesn't fact, budget doesn't fact, but products matter করে যে না বাদ দেন তো আমাকে ফর্মিংই দেন। আপনি যদি ফর্মিংয়ের কোয়ালিটি বোঝেন তাহলে আপনি আমাকে বলবেন বাদ দেন আপু ফর্মিংয়ে দেন, তাহলে এইটা আপনার জন্য। তো আপনি আর কোনো দিকে তাকাইনি না, মাত্র 2850 টাকা এই ভীষণ বিউটিফুল চকারটি আপনার করে নেন, ঠিক আছে? যদি আপনার মনে হইয়া থাকে যে স্বর্ণের সাথে পরবো পুরাই, দেখি এটা ঠিক আছে কিনা বসানো নাকি না ঠিক নেই, আমি তোমার ঠিক মতো বসাই না। Wait a second, I am trying, I am trying, I am trying. বলেন কে কোথা থেকে জয়েন করছেন, let me no. আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে জিনিসটা খুবই প্রিটি, খুব সুন্দর একটা জড়োয়া চকার। আপনি হয় না যে স্বর্ণের আপনি একটা ব্রাইডস, তো আপনার একদম গলার মধ্যে যারা চকার পরে একটা নেকলেস, একটা সীতা, একটা কমপ্লিমেন্ট, একটা সেট আনতে চান, একটা লুক আনতে চান, I must suggest you take this one. এটা ভীষণ প্রিটি। প্রাইস is only মাত্র এইটার প্রাইস 2850 টাকা আপু। 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে খুব সুন্দর একটা কালেকশন। আর এটা ইয়ারিংস মাস্ট মাস্ট। 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে 7 থেকে 8 বছর colour guarantee, looking like a wow, looking like a gold. Go for this one. Price is 2850, 2000, ও হো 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 হো, 2850 will be the price of this beautiful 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 one. যদি ভালো লাগিয়ে থাকে কোনো দিকে না তাকিয়ে এই জড়োয়া চকারটি অর্ডার দান করে দিতে। জড়োয়া choker, it's kind of choker, medium base choker, I hope so. এটা মিডিয়াম বেজের চকার, খুব সুন্দর একটা চকার। ভালো লাগিয়ে থাকলে স্ক্রিনশট নেবেন, অর্ডার দান করে দিবেন Najma's fashion and jewellery পেজে। এটার সাথে এই চকার সাথে এই সীতাটা মার্ভেলাস যায়, যেই যত কিছুই বলেন না কেন এই সীতার কোনো বিকল্প নাই। হ্যাঁ, এই সীতার কোনো বিকল্প নেই। এই সীতাটা আমাদের বেস্ট সেলিং একটা সীতা, সবাই অনেক বেশি যতবারই দেয় নখ টোক সব ভেঙে ফেলতেছে আমি সীতা দেখাতে চাই, বুঝতে পারছেন? আপনাদের জন্য এত কষ্ট করি। যেগুলো হচ্ছে কি আপনার পিন আপ টিন আপ করা, এগুলাকে এখন বের করতে প্যারা হয়ে যায়, এরকম একটা সীতাটা পরি। হ্যাঁ, সো যারা কিনা ফর্মিং দেখতে এত একটা আপু সমানে পিকচার দিতাছে তো দিতাছে, দিতাছেই তো দিতাছে। আপুর মনে আমার আজকে পেজে ঢুকে হোশ নিশ সব উড়ে গেছে। আপু যে কি শুরু করতেছে আমি দেখতেছি, সে লাইভে পড়া আসার আগের প্রথম থেকে যে সমানে পিকচার দিতাছে তো দিতাছে, আজকে সব দেখিয়েই ছাড়বে, আজকে সব দেখিয়েই ছাড়বে। আচ্ছা আসেন, একদম ভীষণ এক্সক্লুসিভ একটা সীতা, যে কিনা এই চকারের সাথে খুব বেশি কমপ্লিমেন্ট করে। ভীষণ এক্সক্লুসিভ একটা সীতা, 4350, 4350-এর সীতা এই চকারের সাথে 2850-এর চকারটির সাথে খুব বেশি কমপ্লিমেন্ট করে। যারা চকার নিয়েছেন সীতাটা নিয়ে ফেলবেন, আর যারা সীতাটা নিয়েছেন চকার নিয়ে ফেলবেন। ভীষণ দুইটা সুন্দর কালেকশন, আমি বলেছিলাম কিন্তু দুইটা কালেকশন মানে same to same, not different, এরকম আর কি।
সো এই হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, খুব সুন্দর, এক্সেলেন্ট, ইয়েস। সো খুব সুন্দর একটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা বিউটিফুল একটা জড়োয়া না, শুধু জড়োয়া চকার আসে, খুব সুন্দর একটা মিডিয়াম বেরিটানের একটা চকার, প্রাইস is 2850 টাকা। অ্যান্ড চকার নিলে আপনি definitely go for this one. সীতার প্রাইস is only মাত্র আপনার জন্য 4350, 4350। সো যার যেটা ভালো লাগছে full address and proper number দিয়ে স্ক্রিনশট নিয়ে কি করতে পারেন, Najma's Fashion Jewellery পেজে কালেকশনসগুলো বরাবর মতো অর্ডার ডান করে, এটা খুব সুন্দর। 4350, 2850, ঠিক আছে। সুন্দর ছিল কিন্তু এই দুটার কম্বিনেশন একদম super hit, super duper hit, super duper hit. So এবার যদি মানে স্বর্ণের একটা আক্ষেপ থাকে যে স্বর্ণের একটা আক্ষেপ আমার আছে বা স্বর্ণই দেখান, তাইলে এগুলোর কোনো বিকল্প নেই। মপচেন দেখানো শেষ, আমি ধরে দেখাবো আবার। এটা সুন্দর, ঠিক আছে। সীতাটা আমি একটু সামনে থেকে দেখিয়া দেখাইব, সীতাটা আমি একটু সামনে থেকে ধরে দেখিয়া দেখাইব, এত বেশি সুন্দর। বেলটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন, এটা পুরো মিলে গেছে, ঠিক আছে। এটা আর এটা কমপ্লিমেন্ট করে। প্রাইস is 4350, price is 2850। So যা যেটা ভালো লাগছে go for this one and go for this one. চকাটিও চকারের মতো সুন্দর। আমি কি একটা জড়োয়া চক জড়োয়া পড়তে ভুলে গেছি? একটা জিনিস পড়তে ভুলে গেছি। যান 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 যান। না, আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, কজ ধরকে প্রিয়া। আচ্ছা, এটা হচ্ছে এইটা, হ্যাঁ। মিডল পোর্শনে তো আপনার একটা জিনিস লাগবেই, তখন আপনি কি করবেন? মিডল পোর্শনে আপনার যে জিনিসটা লাগবেই সেটা আপনি কি করবেন বলেন তো দেখি। সেটার ক্ষেত্রে what should you do, what should you do? সীতার পোর্শনে what will be you need, what should be you need, whatsoever you need. Medium নেকলেসটা এটার সাথে যাইবো না ভারী নেকলেস যাবে, বুঝতেছি না, যাবে কি যাবে না বলেন। যারা বড়ি বড়ি গোল্ড পড়তে পছন্দ করেন, মাঝখানে একটা দুটো দিয়ে পড়তে মন চায়, তারা মাঝখানে আরো দিবেন, ঠিক আছে। হ্যাঁ, ঢাকাইয়াদের মতো, বুঝছেন, খালি গোল্ড দিবেন, খালি গোল্ড লাগ পরে ফেলবেন, খালি গোল্ড দিবেন। নিজের কাছের থেকে যেগুলো গোল্ড আছে সেগুলো নিবেন, ফলবিং নিবেন, খালি গাদার উপরে গাদা পরবেন। আমার কাছে লিটারেলি নিজের কাছে হচ্ছে কি ঢাকাইয়া বিয়েতে গেলে এরকম স্বর্ণ পরা দেখলে হ্যাঁ ইয়ে লাগে। তবে এখন স্বর্ণ আবার ট্রেডিশনে ব্যাক করছে, ওয়াও, উল্টা পড়ছে, ওয়াও, এটা সুন্দর। হ্যাঁ না, ওয়াও চক করতে জীবনটা বের হয়ে গেছে জান। দেখছেন, আপনাদের জন্য এগুলো দেখাইতে দেখাইতে জীবন তেজপাতা।
আচ্ছা ধরেন এই যে এখানে একটা রাখবেন, এখানে একটা রাখবেন, আর এখানে একটা রাখবেন, বুঝছেন? যারা ব্রাইড আপনারা আছেন। আচ্ছা, তো আমি এখন চেষ্টা করছি ব্রাইডাল কালেকশনসগুলো তো আমরা এইভাবে পরি। সো বিয়ের বউ যারা আছেন, ঠিক আছে, বিয়ের বউরা যারা আছেন তারা তো একসাথে কি করেন, এখানে পরেন ওইখানে পরেন, পুরোই তো গলা ভরে রাখার চেষ্টা করেন। তো সেই ক্ষেত্রে এটা আবার মাঝখান দিয়ে পরবেন। ও ব্যাক সাইড ধরে গেছে আপনাদের জুয়েলারি দেখাইতে দেখাইতে। সো কি করতে পারেন, এই যে চকারটা যারা পার্লারে পরবেন তারা তো পার্লার আপুরা আপনাদের সুন্দর করে বুঝাই দিবে, পরাই দিবে। সো কি করবেন, এই যে এখানে একটা চকার এই সাইডে পরলেন, এই নেকলেসটা এখানে পরলেন, এই সীতাটা এখানে পরলেন, ঠিক আছে? কি এই যে, সো চকারটা হচ্ছে 2850 টাকা। যদি ভালো লেগে থাকে চকারটা অর্ডার আন, চকার খুলে ফেলি। নেকলেসটা এখন আপনাদের আমি সুন্দরভাবে দেখাই। চকারটা ওই পোর্শনে পরার জন্য পারফেক্ট, হ্যাঁ, চকারটা এই পোর্শনে পরার জন্য পারফেক্ট। তারপর সুন্দর একটা নেকলেস, তারপর একটা সুন্দর সীতা। বুঝাইতে পারছি তো নাকি পারি নাই? নাকি আমি নিজেই কিছু বুঝলাম না? নাকি আমি নিজেই কিছু বুঝলাম না? কন্ত দেখি। আল্লাহ, নাকি আমি নিজেই কিছু বুঝলাম না? কথার উত্তর দেন। মানে দেখাইতে দেখাইতে আমি নিজেই কিছু বুঝলাম না মনে হইতেছে এখন। হ্যাঁ, ফ্যান্টাস্টিক। আচ্ছা ঠিক আছে, ফ্যান্টাস্টিক হওয়ার দরকার ছিল। মানে আমি মনে করতেছি কি যে সবকিছু একসাথে পরে আবার বেড়া সামাল কেমন দেখা যাইতেছে জানি, সেটাই ভাবতেছি। আচ্ছা, সো নেকলেসটা আপনি চাইলে আর একটু উঠাই পড়তে পারেন। সো 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে এটা খুব সুন্দর একটা ছড়ানো নেকলেস। সো ট্রেডিশনাল এই নেকলেসটা I hope এই সীতার সাথেও খুবই মানাইছে, তাই না? একটু ভি কাটিং, একটু সুন্দর কাটিং। সো এটার সাথে ডেফিনেটলি একটা ইয়ারিংস আছে। যদি মনে করেন যে আপনার এরকম একটা সীতার দরকার, then go for this one and the price is only মাত্র 2990। মাত্র 2990-তে এত সুন্দর একটা এক্সক্লুসিভ এক পিস আছে। হ্যাঁ, এটা এক পিস আছে কিন্তু 3550 টাকার নেকলেস আপনি এক পিসে মাত্র 2990-তে পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে এই নেকলেসটা এটার সাথে পরিধান করতে পারেন। এখানে পড়বেন, এখানে পড়বেন, ওখানে পড়বেন, খালি পড়তেই থাকবেন। সো কোথায় যাচ্ছেন? আমি তো চেন কালেকশন দেখানো এখনো থামাইনি, এখন তো আমি আরো চেন কালেকশন দেখাবো দুই একটা, গেলে কেমনে হবে? ইয়াদ তোমারি ইয়াদ আমারি জানে জানে যায়। নেকলেসের সিঙ্গেল যাচ্ছে, ওয়াও, ইয়েস অ্যাকচুয়ালি তাই। নেকলেসের প্রাইস is 2990 and আপনার হচ্ছে সীতার প্রাইস is only মাত্র 4350। অলরাইট, সীতাটা অনেক সুন্দর, নেকলেসটা অনেক সুন্দর, যা যেটা পছন্দ হইয়া যাইতেছে, মনে ধরিয়া যাইতেছে, go for this one. I think you gonna literally love with this one. Love মানে আপনি স্বর্ণ যখন পড়তে চাইবেন, স্বর্ণকে বলবে এক সাইডে থাকো দাদা ভাই, এটা আমার, আপনি আমি একাই একশো। ফর্মিং তো ওয়ান কাইন্ড অফ গোল্ডের টেক্সচার, গোল্ডের একটা হাফসাব আছে। সুন্দর সীতাটা, খুব সুন্দর সীতাটা, যে মিস করবেন সীতাটা মিস করেন না। 4350 এই সীতাটা মিস করলে দারুণ বোকামো হবে।
এই হচ্ছে কি এক্সক্লুসিভ নেকলেস। এবার দেখেন নেকলেসের সৌন্দর্যটা। হ্যাঁ, নেকলেসের ইয়ারিংস কি করলাম জানি, এই যে শুধু নেকলেসটা অনেক বেশি সুন্দর। যদি মনে করেন আপনি কিছুই নেবেন না, শুধু একটা নেকলেস প্রেফার করেন, go for this necklace. Price 2990 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর ট্রেডিশনাল একটা ভাইবস আছে কিন্তু নেকলেসটার মধ্যে, আমার খুব পছন্দের এটা। Go for this one. এখন বলেন কি বলবেন? চেন দেখে আসেন, অনেক তো দেখলাম। লকেট চেন কে কে দেখবেন? আসলে একটু সিম্পল কালেকশন দেখি, অনেক gorgeous to gorgeous, gorgeous and gorgeous collection দেখেছি। এখন আমরা একটু চেন লকেট দেখে নিবো। আসুন আপামনি সবাইরা কোথায়, আবার আসেন সিম্পলে ফিরে যাই। সিম্পল কালেকশন তো আগেই দু চারটা দেখাই দিছি, হোপসো। ওয়াদা হামনে ভি কিয়া হ্যায়, ওয়াদা তুমনে ভি কিয়া, মোহাব্বত नहीं তো ক্যা হ্যায়। লকেট চেন কি যেন দেখতে চাইছেন? লকেট চেন দেখাবো, আসেন। এই চেনটা দিয়ে লকেটটা অসম্ভব প্রিটি লাগে, যেটা হচ্ছে গিয়ে রিয়েল জুপিং এর। সো আপনারা দেখলেন আমি রিয়েল জুপিং এর প্যাকেট থেকেই এই চেনটা খুলে নিয়েছি, একেবারে গোল্ড একটা locket chain. So gold base, gold type, gold type. হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা স্কোয়ার লকেট চেন, আমার সবচেয়ে পছন্দের, আমার সবচেয়ে সেলিং বলতে পারেন। যারা এখনো নেন নাই, সুন্দর কিছুই না, একটা সিম্পলের মধ্যে লকেট চেন নিতে চান, গো ফর this one. হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে হিট কালেকশন। সো যদি আপনি মনে করেন এই চেন দিয়ে নেবেন, কথা বুঝেন। আরেকটা চেন দেখাই, এটা আপনি যদি এই মাসি চেন দিয়ে নেন, এটা প্রাইস পড়বে 1250 টাকা। আর আপনি যদি আমাদের থেকে এই চেন দিয়ে নেন, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে, আমরা আপনাদের সুপার ডুপার Offer প্রাইসে দিব মাত্র 1250, মাত্র 1100 টাকা। জান, কোনো দিকে তাকায় না, 1150 ছিল, এটাও তাও 1150। আপনি যদি এই চেনটা দিয়ে লকেট নেন, সেক্ষেত্রে পাবেন হচ্ছে 1100 টাকা। আর যদি মাসি চেন দিয়ে নেন 1250 টাকা। এখন আপনি দেখেন আপনি কোনটা নেবেন। শুধু চেন প্রাইস হচ্ছে 850 টাকা, এটাও 850 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস 850, এটা প্রাইস 850। এই চেন দিয়ে নিলে মাত্র 1100 টাকায় পাবেন, এই চেন দিয়ে নিলে মাত্র 1250 টাকা পাবেন। So it's up to you কোনটা নেবেন। শুধু চেনও 850 টাকায় আমরা আপনাদের প্রোভাইড করতে পারবো, শুধু চেনও আমরা 850 টাকায় প্রোভাইড করতে পারবো। দেখেছেন, এটার তুলনায় এটার লেন্থ আরও বেশি। সো জাস্ট জুপিংয়ের চেন আর হচ্ছে কি দুইটা জুপিং কোয়ালিটির। সো জাস্ট হলো এটা 1100 টাকা, এটা 1100 টাকা পাবেন, এটা দিয়ে নিলে আপনি মাত্র 1250 টাকা পাবেন। So it's up to you আপনি কোনভাবে কোনটা নিতে চাচ্ছেন। সো যার যেভাবে যেটা পছন্দ হচ্ছে চেন দিয়ে দেন, লকেট দিয়ে নেন, যার যেভাবে যেটা পছন্দ হচ্ছে full address and proper number দিয়ে অর্ডার ডান করে দিতে পারেন। বাট আমার সামনে আরও লকেট কালেকশন ছিল, আমি দেখি কোন কোন লকেট কালেকশন আমাদের আছে। আচ্ছা, আমাদের আরেকটা লকেট কালেকশন আছে যেটা কিনা ওভাল শেপের, চাইলে স্কোয়ারটাও নিতে পারেন, চাইলে ওভারটাও নিতে পারেন। ওভারটাও সুন্দর, হ্যাঁ, জুপিং এর, সব জুপিং এর, লকেট টকেট সব জুপিং এর। আমি এটার মধ্যে না পড়ি, সো এটা দিয়ে আপনি পড়তে পারলেন, ওটা দিয়েও পড়তে পারলেন, এটা দিয়ে পড়লেও সুন্দর লাগবে, ঠিক আছে। 1250, 1100 টাকা, ঠিক আছে, 150 টাকা ডিফারেন্স। যার যেভাবে যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। যদি আপনি এই চেন দিয়েও নিতে পারেন, যদি আপনি ওই চেন দিয়ে। লকেটের প্রাইস শুধু লকেট 650 আপু, শুধু লকেট 650, অলরাইট। হ্যাঁ, সব টু আপনি যে কোনো লকেট দিয়ে যে কোনো চেন রিপ্লেসমেন্ট করে পড়তে পড়ি। হ্যাঁ, এই যে ব্যাক প্লেটেড করা, এত সুন্দর একটা লং শাড়ির চেন, এত সুন্দর একটা লকেট। সো যারা কিনা অনায়াসে আপনি হচ্ছে শাড়ির সাথে পরতে চান চাইলেও পরতে পারবেন। সো যার যেভাবে যেটা পছন্দ হচ্ছে full address and proper number দিয়ে প্রত্যেকটা ব্যাক প্লেটেড করা, যার যেটা পছন্দ হচ্ছে full address and proper number দিয়ে এই সুন্দর কালেকশনগুলো Najma's Fashion and Jewellery পেয়েছে। চেন লকেটগুলো, শুধু চেন লকেটগুলো যারা নিতে চান তারা নিতে পারবেন। শুধু চেন লকেটগুলো যারা নিতে চান গো ফর। ওভাল শেপ একটা, স্কোয়ার শেপ আরেকটা, দুইটাই সুন্দর। এটার পিছনে ব্যাক প্লেটেড করা আছে। এটা দেখছেন আমার ঘুম চলে আসতেছে। চাঁদবালি দেখি আসুন। আপু আপনার কয়টা বেবি, কয়টা বেবি মনে হয় বলেন তো দেখি। দেখি প্রশ্ন করেছে একজন, উত্তর দিবেন আরেকজন। বলেন এখানে কে কে জানেন আমার বেবি কয়জন? এখানে কে কে জানেন আমার বেবি কয়জন যারা আছেন স্টিল? সো এখান থেকে কে কে জানে সবাই একটু লাভ রিয়েকশন অরেশন ডান করে দিয়ে আপুরা বলেন, এখান থেকে কে কে জানেন যে আমার বেবি কয়জন? হাত তোলেন, জানলে হাত তোলেন। আচ্ছা ঠিক আছে, তিনটা। ওই যে আপু বলে দিছে, ঠিক আছে।
আচ্ছা, এনিওয়েজ, সো এই হচ্ছে কি লং চেন লকেট তো দেখছেন, যার যেভাবে যেটা পছন্দ নিতে পারেন। খুব সুন্দর একটা চাঁদবালি, প্রাইস is 1250। Wow, forming একটা চাঁদবালি। যারা চাঁদবালি পছন্দ করেন বা চাঁদবালি নিবেন, must go for this chandbali. Chandbali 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 পছন্দ না এমন মানুষ খুব কম আছেন। তো চাঁদবালি হচ্ছে আমাদের বেস্ট সেলিং একটা কালেকশনস। যদি ভালো লেগে থাকে এই চাঁদবালিটা চোখে বন্ধ করিয়া এই চাঁদবালিটা অর্ডার ঢান করে দিতে পারেন। ঢান করলে আপনি অনেক খুশি হয়ে যাবেন, কজ it's very pretty, তাই না? 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে চাঁদবালিটির প্রাইস হচ্ছে 1250। নিউ অ্যারাইভেল একটা ডিজাইন। চাঁদবালির মধ্যে অনেক ডিজাইন আমি দেখিয়েছি, তবে এইটা না সাইজেসটাও সুন্দর, ইভেন প্যাটার্নটাও সুন্দর, ইভেন কাজটাও সুন্দর। প্রাইস 1250 টাকা। সো আপনি যে কোনো স্বর্ণের গড়নের, যে কোনো স্বর্ণের ডিজাইনের সাথে easily you can moving this out. হ্যাঁ, you can take this out or you can wear this out, whatever you want you can take. এটা শান। তো চাঁদবালির সাথে না বেনি চেন সুপার হিট যায়, বেনি চেন অনেক সুন্দর যায় চাঁদবালির সাথে। সো বেনি চেন দেখাই দেয় না, মনে হয় যেন কত বছর বেনি চেন দেখাই না এমনটা লাগতেছে। সো ইভেন আসেন, খুব সুন্দর লকেট চেন। সবাই একটু ভালোবাসা, লাভ রিয়েকশন, অরিকশন ডান করিয়া দিব আপুর জন্য। ওয়াও, প্রিটি, তাই না? আচ্ছা, বেনি লাভার তো অনেক আপুরা বেনি চেন নিছেন, নিতেছেন, এমন আপুরা তো কম বেশি সবাই আছেন। তবে বেনি চেন যারা নেন নাই তো অবশ্যই চাঁদবালির সাথে ট্রাই করবেন। 1250 বেনি চেনের প্রাইস আপনার অনলি মাত্র 1350, বেনি ব্রেসলেটের প্রাইস অনলি মাত্র 650। সো ইভেন এখন আর সবচেয়ে রিজনেবল প্রাইসে বেনি চেন, বেনি ব্রেসলেট অ্যান্ড বেনি ইয়ারিংস পাচ্ছেন। যার যেভাবে যেটা পছন্দ হয়ে যায়, go for this one. So definitely don't miss this one. This is undoubtedly beautiful, I think so. Isn't it pretty বলেন তো দেখি, এটা সুন্দর না? এই যে বেনি চেন একেবারে মনে হবে 3 ভরি 2 ভরি ওজনে একটা বেনি চেন পরছেন। আর একটা ফিঙ্গারিংস হাতের থেকে খুলে কোথায় পড়ে গেছে, আমি আছি কিন্তু ফিঙ্গারিংস নাই, এটা কিছু হইলো আপু? হাতের ফিঙ্গারিংসগুলোর প্রাইস হচ্ছে 420 টাকা, আর এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা, 650। বুঝতে পেরেছেন? বেনি চেনের প্রাইস 1350, ব্রেসলেটের প্রাইস 650, ঝুমকা না চাঁদবালিটির প্রাইস হচ্ছে 1250। খুব সুন্দর গোল্ডের মতো ডিজাইন। চাঁদবালি যারা পছন্দ করেন ডেফিনেটলি এই চাঁদবালিটা অর্ডার ডান করে দিতে পারেন। কোথায়? Najma's Fashion and Jewellery page. ঠিক আছে, so done. Beni chain, Beni bracelet, most reasonable প্রাইসে মোস্ট বিউটিফুল ওয়ান পেয়ে যাবেন Najma's Fashion and Jewellery page. Okay okay then, okay then. এখন কি কি দেখবেন বলেন? এখন একটা লাস্ট ফর্মিং দেখে I will quit my life, শেষ।
লাইভে বসলে আমার একটা স্বভাব, আমি উঠতেই পারি না, আমি কম দেখাইতেও পারি না। এটা হচ্ছে আমার একেবারেই একটা নেচারও হয়ে গেছে। ভাবছিলাম আজকে কম দেখাবো, ওই কম দেখাইতে দেখাইতে বেশি আমি প্রোডাক্ট দেখাই ফেলাই। এই হচ্ছে কি আপনার কথা। এটা আমার সব সময় করা একটা চিরচরিত অভ্যাস। Last of the lost but not the least, last but the not the least, the forming and the most exclusive one. খুব সুন্দর একটা সেমি সীতা, আমি জানি না যারা দেখছেন তারা দেখবেন, আর যারা না দেখেন তাদের জন্য সমবেদনা। এটা আমরা সুপার ডুপার Offer প্রাইসে পাবো। এটা খুব সুন্দর যে টার্সেলিং করলে একটু লং করে পড়তে পারেন, আবার মিডিয়াম পোর্শনে আপনার একটা সীতা করেও পড়তে পারেন। 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, খুব সুন্দর। And even this one is very pretty. Price is only মাত্র চার, sorry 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 sorry, price is only মাত্র কত জানি 2950। প্রাইস is only মাত্র 2950। It's forming 1.5 gram gold colour polish করার, 7 থেকে 8 বছর কালার গ্যারান্টি, রিকালার পসিবল। যদি আপনি মনে করেন খুব সুন্দর একটা কালেকশন নিতে চান, সবাই একটু বেশি বেশি লাভ কালেকশন ডান করে দিই। এটা সুন্দর না? ফর্মিং এর লাস্ট একটা বিউটিফুল সেমি সীতা, সেমি নেকলেস, যে যেটাই বলে না কেন, যে যেই নামে আসলে এটাকে চেনে। এটা আমার বেস্ট সেলিং একটা কালেকশন, খুব সুন্দর, প্রাইস 2950। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে এখনই কি করতে পারেন, Najma's Fashion & Jewellery পেজে এই সুন্দর মালাটি অর্ডার ডান করে দিতে পারেন। এটা পরলে আর তেমন কিছুই লাগে না, এটা একা মানে এটা এমনিই সুন্দর। সো আজকের মতো এখান থেকে আমি টাটা বাই বাই নিচ্ছি, আর না লাইভ এক্সটেন্ড করি, cause I have to leave, 1:30 বেজে গেছে। সো স্টিল আজকে লাইভে যারা যেটা দেখেছেন মন ভরে দেখেছেন, যারা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে কি করতে পারেন, Najma's Fashion & Jewellery পেজে অর্ডার ডান করেন। যেতে যেতে একটা সুন্দর চেন দেখাই দিব 650 টাকা। যদি মনে হয় আপনার আরেকটা চেনের দরকার, রিজনেবল প্রাইস আপু দেখাচ্ছি। এই রিজনেবল প্রাইসে একটা সুন্দর প্যাম্পার্স চেন আসছে, এটা অনেক সুন্দর একটা চেন, প্রাইস 650 টাকা। গলায় পরলেও সুন্দর লাগে, জাস্ট আমি একটু গলায় লাগাই দেখাই। হ্যাঁ, এটা এমনি লেয়ারিং নেকলেস হিসেবে সুন্দর, দেখছেন, গলায় পরলেও অনেক সুন্দর লাগে। একটা জাস্ট ধাঁচ বোঝেন, সুন্দর একটা চেন, প্রাইস 650 টাকা দিচ্ছি এই সুন্দর কালেকশনটি। প্রাইস 650 টাকা দিচ্ছি। চেন চাইলে বেনি চেনের রিপ্লেসমেন্টে আপনি এটাও নিতে পারেন। সো আজকের মতো এখান থেকে টাটা বাই বাই, ভালো থেকে সুস্থ থেকে। যারা স্টিল লাইভে জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সিফার স্ক্রল করে যাবেন, অর আপনি কিন্তু নোটিফিকেশন পাবেন না। সো কী করতে পারেন, পেজে একটা লাইক ফলো নোটিফিকেশন দিয়ে রাখলে কি পরবর্তীতে আপনার যত কালেকশনগুলো আছে দেখে শুনে অর্ডার ডান করতে পারেন। সো আজকের মতো এখান থেকে ভালো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, good night for today. So কালকে দুপুরবেলা লাইভে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। দেখি কালকে 3:30 থেকে 4টার মধ্যে মডারেটর আপনাদের জন্য একটা ব্যাক সাইড লাইভ করে দিবে। দুপুর 3টা থেকে 3:30 থেকে 4টার মধ্যে, 4টা, হ্যাঁ, একটা লাইভ করে দিবে মডারেটর, যেটা ব্যাক সাইড লাইভ। অবশ্যই ওই লাইভে সবাই অ্যাক্টিভিটিস মেনটেন করিয়া থাকিবেন। আল্লাহ হাফেজ, good night, see you soon.